এই যে এটা কিরা করিয়ে?
কই?
এই এটা কিরা করিয়ে? এটা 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 তুমি করিসাও?
আমি।
কি ভাই করিসাও?
ই ইবাই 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 ইবাই।
করিসাও?
হুম।
আচ্ছা বলো দিন, তোমার নাম কি?
কানি ফাতিমা।
আ- আবার বলো, তোমার নাম কি?
কানি ফাতিমা।
আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
বাবু।
তোমার আম্মুর নাম কি?
আমু।
তোমার আম্মুর নাম?
আমু।
তোমার আম্মুর নাম নার্গিস।
এই।
তোমার আম্মুর নাম কি?
আমু।
এই, তোমার আপুর নাম কি?
আবু।
তো আপুর নামটা বলো।
আবু।
আপু, আপুর নাম, তোমার তোমার বোনের নাম কি? বোনের নামটা বলো। হ্যাঁ, আম্মু।
আপা।
না, তোমার বোনের নাম? হুম, তোমার বোনের নাম?
কার? মায়াপা।
মায়া আপা, হ্যাঁ এই তো। আর হচ্ছে তোমার ভাইয়ের নাম কি?
ইহন ভাইয়া।
ইমন ভাইয়া, বাহ। আর তোমার মামার নাম কি?
মামা।
মামার নাম জানো না? আর তোমার আহ, খালাম্মুর নাম কি? খালাম্মুর নামটা বলো একটু।
নিতি।
নি- নিশি। আর তোমার নাম কি?
কানি ফাতিমা।
কানিস ফাতেমা। তোমার আম্মুর নাম কি?
আম্মু।
আম্মুর নাম আম্মু নার্গিস বল।
এই।